সোমবার রাত প্রায় নটা নাগাদ পার্ক স্ট্রিটের অ্যালেন পার্ক সংলগ্ন রাস্তায় ধস নামল। স্থানীয় সূত্রে খবর, এই এলাকায় আগেও একবার রাস্তা বসে গিয়েছিল। সোমবার মেরামতির পর আর সমস্যা হবে না বলেই মনে করা হয়েছিল, কিন্তু সেই পুরনো জায়গাতেই ফের বড়সড় ধস, যার জেরে আতঙ্ক ছড়ায় আশেপাশে। ঘটনার পর কেএমসি ড্রেনেজ বিভাগের আধিকারিকরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছন। আনা হয়েছে আর্থ মুভার, মেরামতির কাজ শুরু করার তোড়জোড় চলছে।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.